আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমনি করে একবার এই খানগঞ্জে এসেছিলেন, বহু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত আমাদের জীবন দিয়ে চলে গেছে। এই কিন্তু এই সতেরো বছরে আমরা এখানে আসতে পারি নাই। আজকের এই সভার সংগ্রামী সভাপতি, খানগঞ্জ এবং চন্দনী ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, চন্দনী এবং খানগঞ্জের সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের বন্ধুরা, এই এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বৃষ্টি বৃষ্টির জন্য আসলে একটু সমস্যা হচ্ছে। আমার ইচ্ছে ছিল একটা লম্বা আলোচনা আপনাদের সাথে করব, কিন্তু বৃষ্টির জন্য আমাদের কথা সংক্ষেপ করতে হবে। আমার আগে নেতারা বক্তৃতা করেছেন, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর পর আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। এই সতেরো বছরে এই খানগঞ্জ এলাকায় আমরা আসতে পারি নাই। এই সতেরো বছরে আমার খানগঞ্জের নেতা কর্মীরা, সাধারণ মানুষ, তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে ঘরে ঘুমাতে পারে নাই। এই সতেরো বছরে আপনারা জানেন বহু বসন্ত চলে গেছে, বহু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত আমাদের জীবন দিয়ে চলে গেছে। এই কিন্তু এই সতেরো বছরে আমরা এখানে আসতে পারি নাই। কেন আসতে পারি নাই আপনারা জানেন। আপনারা সবাই বিজ্ঞ মানুষ, আপনারা সকল কিছু জানেন এবং বোঝেন। ছিলেন অসুস্থ শরীর নিয়ে তিনি কারাগারের হাসপাতালে দিন কাটিয়েছেন। আমি বেশ কয়েকবার তার সঙ্গে হাসপাতালে দেখা করেছি। থামো।
থামো থামো। আমি বেশ কয়েকবার কারাগারে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছি হাসপাতালে। তিনি আমাকে জিজ্ঞেস করেছেন, রাজবাড়ির মানুষ কেমন আছে? অসুস্থ শরীর নিয়েও তিনি বাংলাদেশের মানুষের খোঁজ খবর নিয়েছেন। পথে প্রান্তরে, গ্রামে গঞ্জে, আনাচে কানাচে যে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, বেগম খালেদা জিয়া তাদের খবর জানতে চেয়েছেন। বন্ধুরা আমার, এই সতেরো বছরে আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী, তার নামে মিথ্যে দণ্ড দিয়ে তাকে দেশান্তরী করা হয়েছে, তাকে দেশে আসতে দেওয়া হয়নি। দীর্ঘকাল তিনি লন্ডনে আছেন। তিনি তার প্রিয় মাতৃভূমিকে ছেড়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচারের কারণে, নির্যাতনের কারণে বাংলাদেশের মাটিতে পা রাখতে পারেননি। এই শস্য শ্যামলা বাংলাদেশের পথে প্রান্তরে যে মানুষটি ঘুরে বেরিয়েছেন, তার পিতার মতো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমনি করে একবার এই খানগঞ্জে এসেছিলেন, একবার তিনি সারা বাংলাদেশের পথে প্রান্তরে ঘুরেছেন, তেমনি করে যে মানুষটি আমাদের তারেক রহমান, আমাদের দেশনেতা, বাংলাদেশের পথে প্রান্তরে মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন, সেই মানুষটি শেখ হাসিনার রুদ্র রোষে পড়ে তাকে দেশান্তরী থাকতে হয়েছে। আমি গত কয়েকদিন আগে লন্ডনে গিয়েছিলাম, তিনিও আমাকে জিজ্ঞেস করেছেন আমার দেশের মানুষ কেমন আছে, রাজবাড়ির মানুষ কেমন আছে, তিনি তা জানতে চেয়েছেন। বাবার মতো এবং মায়ের মতোই প্রজ্ঞা নিয়ে, অকুণ্ঠ ভালোবাসা নিয়ে তিনি বাংলাদেশের মানুষের খোঁজ জানতে চেয়েছেন। এই রাজবাড়ির পথে প্রান্তরে, মাঠে ঘাটে, হাটে মাঠে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের কথা জনাব তারেক রহমান আমার কাছে জানতে চেয়েছেন এবং বলেছেন, রাজবাড়ির মানুষ, খানগঞ্জের মানুষ, তাদেরকে আমার সালাম পৌঁছে দেবেন।
বন্ধুরা আমার, এই সতেরো বছরে আপনারা জানেন আমাদের মহাসচিব থেকে শুরু করে আমাদের দলের সিনিয়র নেতাদের নামে অগণিত মামলা হয়েছে। এই সতেরো বছরে বহু মানুষকে হত্যা করা হয়েছে। আমাদের সাবেক এমপি ইলিয়াসকে হত্যা করা হয়েছে, শাহ আলমকে হত্যা করা হয়েছে, প্রায় সাড়ে ছয়শো বিএনপির নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। এই সতেরো বছরে আপনারা জানেন, এই সতেরো বছরে আপনারা জানেন, এই সতেরো বছরে আপনারা জানেন আয়না ঘর তৈরি করা হয়েছিল। সেই আয়না ঘর তৈরি করে আমাদের বহু রাজনৈতিক নেতাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেই আয়না ঘরে তাদের বন্দি রাখা হয়েছে। আজও বহু মানুষ অপেক্ষা করে আছে, আজও যাদের গুম করা হয়েছে তাদের স্ত্রী, তাদের মা, তাদের সন্তানেরা আজও বিনিদ্র দিন কাটাচ্ছে। মধ্যরাতে জেগে ওঠে, হঠাৎ বুঝি তার পিতা, হঠাৎ বুঝি তার সন্তান, হঠাৎ বুঝি তার বাবা, হঠাৎ বুঝি তার স্বামী ঘরের দরজায় কড়া নাড়বে, আমি ফিরে এসেছি। এমনি করে মানুষকে হত্যা করা হয়েছে, এমনি করে মানুষকে নির্যাতন করা হয়েছে। এই সতেরো বছরে আপনারা জানেন ঠিক একই রকম ভাবে আমাদের রাজবাড়ির বহু নেতা কর্মীর নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। এই সতেরো বছরে আপনারা জানেন এই রাজবাড়িতে, এই খানগঞ্জে আমাদের বহু নেতা কর্মী এইখানে আছে, তাদের সকলের নাম আমি বলতে পারছি না, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই সতেরো বছরে আমাদের এইখানে খানগঞ্জের যে নেতারা রাজনীতি করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলেছে, যারা এইখানে মাটি এবং মানুষের সঙ্গে মিশে থেকেছে, যারা এইখানে জন্ম নিয়েছে, যারা এইখানে আপনাদের সঙ্গে পায়ে পায়ে বেড়ে উঠেছে, যারা আপনাদের এই হাটে ঘাটে আপনাদের সঙ্গে দিন রাত আপনাদের সঙ্গে সময় কাটিয়েছে, সেই সমস্ত নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে রাজবাড়ির কারাগারে রাখা হয়েছে, তাদেরকে ঢাকার কারাগারে রাখা হয়েছে। বহু নেতা কর্মী এইখানে আছেন যাদেরকে মিথ্যে মামলা দিয়ে কারাগারে দিনের পর দিন তারা তাদের জীবন কাটিয়েছেন। বন্ধুরা আমার, আজকে আপনারা জানেন সতেরো বছর পর আপনাদের সামনে আমরা হাজির হয়েছি তাদেরকে নিয়ে। কি তাদের অপরাধ ছিল?